ডক্টর বাবা সাহেব আম্বেদকরের অপমান মানছি না, মানব না। ডক্টর বাবা সাহেব আম্বেদকরের অপমান মানছি না, মানব না। তাই তো বলি বিজেপি ভারত ছাড়ো, তাই তো বলি সংবিধান বিরোধী বিজেপি ভারত ছাড়ো। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সংবিধানের জনক ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে ভারতের সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অপমানকর মন্তব্যের প্রতিবাদে চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্বরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী সমস্ত ব্লক এবং টাউনে এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। চাকদা ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে যারা যারা এসছেন, চাঁদুরিয়া এক নম্বর অঞ্চল, রাউতানি, ঘেটুগাছি, Deuli, Hingnara, cylinder two, cylinder one, Dubra, Tatla one, Tatla two, অর্থাৎ আটটি অঞ্চলের দশটি অঞ্চলের যারা যে সমস্ত কর্মী এবং সমর্থকরা এসছেন তাদের প্রত্যেককে চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যেহেতু সামনে জল রয়েছে, আমরা আমাদের কর্মীদেরকে অনুরোধ করব সেই জলের মধ্যে যেন না যায়। আমরা আজকের এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখার জন্য চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডলকে।
সংসদ ভবনে সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে যে অপমানজনক মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করেছে, তার বিরুদ্ধে আজকে আজকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। আজকে প্রতিবাদ মিছিলে
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ডক্টর বাবা সাহেব আম্বেদকরের অপমান মানছি না, মানব না। ডক্টর বাবা সাহেব আম্বেদকরের অপমান মানছি না, মানব না। তাই তো বলি বিজেপি ভারত ছাড়ো, তাই তো বলি সংবিধান বিরোধী বিজেপি ভারত ছাড়ো। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সংবিধানের জনক ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে ভারতের সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অপমানকর মন্তব্যের প্রতিবাদে চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। উক্ত মিছিলে উপস্থিত ছিলেন চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্বরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী সমস্ত ব্লক এবং টাউনে এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। চাকদা ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে যারা যারা এসছেন, চাঁদুরিয়া এক নম্বর অঞ্চল, রাউতারি, ঘেটুগাছি, Deuli, Hingnara, cylinder two, cylinder one, Dubra, Tatla one, Tatla two, অর্থাৎ আটটি অঞ্চলের দশটি অঞ্চলের যারা যে সমস্ত কর্মী এবং সমর্থকরা এসছেন তাদের প্রত্যেককে চাকদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যেহেতু সামনে জল রয়েছে, আমরা আমাদের কর্মীদেরকে অনুরোধ করবো সেই জলের মধ্যে যেন না যায়। আমরা আজকের এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখার জন্য চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডলকে।
সংসদ ভবনে সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে যে অপমানজনক মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করেছে, তার বিরুদ্ধে আজকে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।